পাখেরগঞ্জ বাংলাদেশের দক্ষিণ দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি শহর এটি বরিশাল জেলার অন্তর্গত বাকেরগঞ্জ উপজেলার প্রশাসনিক সদর দপ্তর ও প্রধান শহর পাখিরগঞ্জ শহরটি সীমন্ত নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা একটি জনবহুল ব্যবসা কেন্দ্র হিসেবে সুপরিচিত বাঘেরগঞ্জ শুধুমাত্র একটি শহর নয় এটি একটি সমৃদ্ধ ইতিহাস বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য সমন্বয় এই শহরের প্রতিটি ইটে প্রতিটি গলির মোড়ে মোড়ে লেখা রয়েছে অতীতের গল্প বাঘেরগঞ্জ উপজেলার অবস্থান বরিশাল জেলা শহর থেকে সড়ক পথে চব্বিশ কিলোমিটার নদীপথে তেত্রিশ কিলোমিটার বাঘেরগঞ্জের মোট আয়তন চারশো বারো দশমিক নয় নয় বর্গ কিলোমিটার জনসংখ্যা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার বিরানব্বই জন পুরুষ এক লক্ষ তেহাত্তর হাজার ছিয়ানব্বই জন মহিলা এক লক্ষ বিরাশি হাজার নয়শো সাতাত্তর জন মহিলারা এগিয়ে আছে জনসংখ্যার ঘনত্ব আটশো জন প্রতি বর্গ কিলোমিটার বাঘেরগঞ্জ উপজেলার উত্তরে ঝালকাঠি জেলার নলসিটি ও বরিশাল সদর উপজেলা পূর্ব দিকে ভোলা সদর উপজেলা দক্ষিণ দিকে পটুয়াখালী জেলার দুমকি ও বাউফল এবং পশ্চিম দিকে ঝালকাঠি জেলার রাজাপুর ও নলসিটি এবং বরগুনা জেলার বেতাগি উপজেলা বেষ্টিত করে রেখেছে আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই বাকেরগঞ্জ একসময় জেলা ছিল সেই জেলা থেকে কিভাবে উপজেলা হলো এবং পাখিরগঞ্জের ইতিহাস সংস্কৃতি এবং ভবিষ্যতের রঙিন পাতায় কি আছে আসুন একসাথে ঘুরে আসি বাকিরগঞ্জের ইতিহাস সংস্কৃতি এবং ভবিষ্যতের রঙিন পাতায় পাখিরগঞ্জ শহরের সৃষ্টি এবং বিকাশের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং রোমাঞ্চকর স্বাধীন বাংলার নবাব আলিবর্দি খানের শাসনামলে বুজুর্গ উমেদপুরে আগা বাকের খান নামে এক প্রভাবশালী জমিদার ছিলেন ঢাকার জমিদার হিসেবে তার প্রভাব এ অঞ্চলেও অনেক বিস্তৃত ছিল সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে আগা বাকের খান এই অঞ্চলে একটি নতুন বাজার স্থাপনের সিদ্ধান্ত নেন তিনি নিজের নামেই এই বাজারকে গঞ্জ বা হাট নামকরণ করে এই বাজারটি পরবর্তীতে বাকেরগঞ্জ নামে পরিচিতি লাভ করে আগা বাকের খানের দূরদর্শিতা এবং উদ্যোগের ফলে এই অঞ্চলে বাণিজ্য ও অর্থনীতির ব্যাপক উন্নতি হয় ব্রিটিশ শাসন আমলে বাকেরগঞ্জের গুরুত্ব আরও বৃদ্ধি পায় ব্রিটিশ সরকার এই অঞ্চলকে একটি পৃথক জেলা হিসাবে ঘোষণা করে এবং নামকরণ করেন বাকেরগঞ্জ জেলা এই সময়কালে বাকেরগঞ্জ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে আরও বেশি খ্যাতি লাভ করে বিংশ শতাব্দীর মাঝামাঝি প্রশাসনিক কারণে বাকেরগঞ্জ জেলার অংশবিশেষ নিয়ে নতুন জেলা গঠিত হয় ফলে বাকেরগঞ্জের আয়তন কমে যায় এবং বর্তমানে এটি উপজেলা হিসেবে পরিচিত যদিও জেলার মর্যাদা হারিয়েছে তবুও বাঘেরগঞ্জের ইতিহাস সংস্কৃতি অর্থনীতির গুরুত্ব অপূর্ণ রয়েছে ঐতিহাসিক যুগ থেকেই জনবসতিপূর্ণ ছিল এবং তার পুত্র মতো মুঘল আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের আবাসস্থল ছিল এখানে ইংরেজ পর্তুগিজ ও ফরাসিরা এখানে বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেছিল স্বাধীনতা সংগ্রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আইনউদ্দিন শিকদার ইমামউদ্দিন ইমাম এবং অন্যান্য অনেক নেতারা বিদ্রোহ করেছিলেন জমিদারি শাসন আগা বাকের খান নামে এক প্রভাবশালী জমিদারের নাম অনুসারে এ অঞ্চলে নামকরণ করা হয় পাখেরগঞ্জ তো এইখান থেকেই বোঝা যায় এখানে জমিদারি শাসন একসময় খুবই ভালোভাবে প্রতিষ্ঠিত ছিল সতেরোশো সাতানব্বই সালে পাখেরগঞ্জকে ব্রিটিশরা একটি জেলা হিসেবে ঘোষিত করে আঠারোশো এক সালে জেলা সদর বাকেগঞ্জ থেকে বরিশালে স্থানান্তর করা হয় পাকেরগঞ্জ জেলা নামটি সতেরোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত ছিল পরবর্তীতে উনিশশো সালে বরিশাল বিভাগ গঠিত হলে পাখারণ জেলা বরিশাল জেলার একটি উপজেলা হয়ে যায় সংক্ষেপে বাখেরগঞ্জের ইতিহাস হল রাজনৈতিক সামাজিক এবং অর্থনৈতিক উত্থান পতনের এক দীর্ঘ কাহিনী এটি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আগা বাঘেরখানের স্মৃতি বিজড়িত এই নামটি বর্তমানে বাখেরগঞ্জ উপজেলার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে বাখেরগঞ্জের প্রশাসনিক এলাকা বাখেরগঞ্জ উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও চোদ্দটি ইউনিয়ন রয়েছে সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বাকিগঞ্জ থানার আওতাধীন পৌরসভার নাম বাকেরগঞ্জ চোদ্দটি ইউনিয়ন সমূহ হচ্ছে এক নং চরামর্তি দুই নং চরাদি তিন নং দারিয়াল চার নং দুধাল পাঁচ নং দুর্গাপাশা ছয় নং ফরিদপুর সাত নং কবাই আট নং ললুয়া নয় নং কলসকাঠি দশ নং গারুড়িয়া এগারো নং ভরপাসা বারো নং রঙ্গশ্রী তেরো নং পাজিসিপুর চৌদ্দ নং ইয়ামু গণসামরিক ও গৃহগণনার প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী সাক্ষরতার হারে সবচেয়ে বেশি এগিয়ে আছে ঢাকা বিভাগ যার হার প্রায় উনআশি পার্সেন্ট এরপর রয়েছে বরিশাল বিভাগ সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ বাকিরঞ্জে সাক্ষরতার হার বা শিক্ষার হার হচ্ছে তেষট্টি দশমিক তিন পার্সেন্ট যার মধ্যে পুরুষ চৌষট্টি দশমিক তিন পার্সেন্ট মহিলা বাষট্টি দশমিক চার পার্সেন্ট পুরুষরা শিক্ষায় এগিয়ে আছে সরকারি বাতায়নের তথ্য অনুযায়ী এই চোদ্দটি ইউনিয়নের মধ্যে দুর্গাপশা ইউনিয়নের সাক্ষরতার হার সবচেয়ে বেশি তা ঘুরতে বাকেরগঞ্জে অনেকগুলো ঘোরার জায়গা আছে তার মধ্যে ব্রিজ ব্রিজটি হচ্ছে বাকেরগঞ্জের প্রধান দর্শনীয় স্থান এবং এটার নিচে সুন্দর একটা পার্কও আছে মুগাখান জামে মসজিদ এটা হচ্ছে এক নাম চরমী ইউনিয়নে অবস্থিত এই মসজিদটি পাখিরগঞ্জের প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা যেটা মোগল আমলে স্থাপিত হয়েছিল বাজে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা এর মধ্যে রয়েছে খ্রিস্টান ধর্মালম্বীদের উপাসনালয় চার্চ যেটাকে বলে এবং বিভিন্ন ধরনের প্রাচীন মন্দির ও স্থাপনা রয়েছে এবং সীমান্ত নদীর তীরে বসে সূর্যাস্ত দেখা যায় এবং নৌকা ভ্রমণ করা যায় ইতিহাস বলা এবং শোনা এবং গ্রাফিক্সগুলো দেখতে দেখতে আমরা আসলে ভিডিও শেষ দিকে চলে এসেছি তো পরিশেষে একটা কথা বলতে চাই আমার একান্তই ব্যক্তিগত অভিমত চোদ্দটি ইউনিয়নের ভিডিওগ্রাফি করতে গিয়ে আমার কাছে সবচেয়ে অবহেলিত মনে হয়েছে দুর্গাপাশা ইউনিয়ন যেখানে প্রশস্ত কোনো রাস্তাঘাট নেই স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার নেই যেখানে কোনো বেরিবাদ নেই সামান্য জোয়ারের পানিতেই মানুষের ঘর বাড়ি একদম ডুবে যায় তো বন্যা যখন হয় তখন এরা সবচেয়ে বেশি অবহেলিত থাকে এবং এইখানে মানুষ আসলে স্বাস্থ্যসেবা খুব ভালো একটা পাচ্ছে না সরকারি যে ক্লিনিক যেটা আছে এখানে কোনো ডাক্তার নিয়মিত বসেন না উনি মাসে হয়তো একদিন দুই দিন আসেন যেটা নিয়ে পরবর্তীতে একটা বিস্তারিত প্রতিবেদন তৈরি করব ইতিহাস এবং ইউনিয়নের পুরো গল্প যদি আপনারা শুনতে চান তাহলে আপনারা আবার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ